সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জয়পুরহাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার। আর আজ ছিল উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। তো সামনে দেখতেছি যে খামার উপযোগী যেসব শাহিওয়াল ষাঁড় গরু, তো সেই সকল গরুগুলোর একটু দাম কিরকম চলতেছে সেই ধারণাটা দেওয়ার চেষ্টা করব। তো এই যে এদিকে দেখতেছি একটা খুব সুন্দর কোয়ালিটির গরু, এই যে চাচা এটা কত যাচ্ছেন? হ্যাঁ, পঁচাত্তর। আচ্ছা, কত পর্যন্ত বললো কাস্টমার? পঁয়ষট্টি পর্যন্ত বলছে না? আর পঁচাত্তর হাজার দাম চাইছেন। আচ্ছা, কত পর্যন্ত হলে বিক্রি করবেন আপনি লাস্ট টার্গেটটা?
সত্তর ভাঙি একাত্তর।
মানে আটাত্তর উনসত্তর হলে বিক্রি করে দেবেন। এই আটষট্টি উনসত্তর। দর্শক, আটষট্টি উনসত্তর হলে কিন্তু বিক্রি করে দিতে যাচ্ছে এই গরুটা। আর এই যে এখানে কিন্তু দেখতেছি একটা, এটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটির গরু, এটাও কিন্তু শাহিওয়াল গরু। এই যে দেখেন, একটু খচ্চর করতেছে দর্শক, বেশ সুন্দর কোয়ালিটির গরুটা। ভাইয়া এটা কত যাচ্ছেন দাম? সত্তর। কত বললো ভাই? পঁয়ষট্টি বলে। দর্শক পঁয়ষট্টি হাজার বলে আর সত্তর হাজার চাচ্ছে। কি দেওয়া যায় না? দেওয়া যায় না ওই দামে? আচ্ছা, আরো একটু বাড়তি হলে দিয়ে দেবেন দর্শক, হয়তো বা ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি করে দেবেন এটা। আর এই যে এখানে কিন্তু দেখতেছি আর একটা, এই যে এটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটির গরু। এই যে দেখেন, এটা গলা, চুজ, হাত পা দেখলে কিন্তু বোঝা যাবে যে কত সুন্দর গরুটি। এই যে দেখেন গঠনটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, শাহিওয়াল জাতের গরু।
আমি ধরা আছি যে তুমি ছাড়া হয় নাকি?
কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন?
পঁচাশি পঁচাশি
পঁচাশি। আচ্ছা দর্শক, পঁচাশি হাজার কিন্তু দাম চাচ্ছে এটা। আপনি কি দাম বললেন নাকি করতেছেন? কত বললেন?
পঁচাত্তর কেজি।
পঁচাত্তর। আচ্ছা দর্শক, পঁচাত্তর হাজার কিন্তু দাম বলে এটা। মানে এই যে এটার পঁচাত্তর হাজার দাম বলতেছে।
মানুষই নয় রে কি এক।
আমরা একটু অন্যদিকে দেখবো। এই যে এই জায়গায় দেখতেছি আকর্ষণীয় কিন্তু গরুটি। এই যে দেখেন, খুব সুন্দর কোয়ালিটির, একেবারে এই ধরনের গরু কিন্তু খুব পাওয়াটাই রেয়ার হয়ে যায়, মানে পাওয়া যায় না বললেই চলে আর কি। দেখেন কি সৌন্দর্যটা আছে এর মধ্যে, এর পা, গলা, হাত, এই পা চারটা আর গলাগুলা দেখেন, তাহলে কিন্তু বোঝা যায়। এই যে মাথাটা কিন্তু বেশ সুন্দর। চাচা এটার দাম কত যাচ্ছেন? বিরাশি হাজার। কত বললো চাচা? সত্তর বাহাত্তর পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক, সত্তর বাহাত্তর হাজার পর্যন্ত দাম বলছে এইটার। এই যে এটার কিন্তু দাম বলছে সত্তর থেকে বাহাত্তর হাজার পর্যন্ত। আচ্ছা কত হলে বিক্রি করতে চান? আশি দুই হাজার কম। আচ্ছা এর কম আর হবে না। আচ্ছা দর্শক বাইরে নিতে পারবেন। আচ্ছা আশি দুই হাজার কম হলে কিন্তু বিক্রি হবে, না হলে বিক্রি হবে না দর্শক। এইটা সুন্দর কোয়ালিটির গরুটি, এই যে দেখেন, দেখলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ বলতে হবে। আর এই যে এইদিকে দেখতেছি এটাও কিন্তু শাহিওয়াল। এই যে দেখেন গঠনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এর গলা, হাত, পা, লাভি আর কানগুলো দেখেন, মাথাটা দেখেন কত ছোট্ট একটা মাথা, তাহলে বোঝা যায়। এই যে আচ্ছা এটা এটা কত যাচ্ছিলেন? পঁচাশি। দর্শক এটা কিন্তু পঁচাশি হাজার চাচ্ছিল এটা। আচ্ছা এটা কত হলে বিক্রি করা যাবে? এটা কত হলে বিক্রি করা যাবে? নব্বই চাইছেন, পঁচাশি হলে বিক্রি হবে। আচ্ছা দর্শক নব্বই চাইছে, পঁচাশি হলে বিক্রি করা যাবে এইটা। আরো কিন্তু আমরা হাটে একটু দেখবো যে কিরকম গরুগুলো আছে, সেই ধারণাটা একটু জানানোর চেষ্টা করব। এই যে দেখতেছি একটা শাহিওয়াল, এটাও একটু পার্সেন্টেজ কম হতে পারে। এই যে ভাইয়া এটা কত যাচ্ছিলেন? বাহাত্তর। কত পর্যন্ত বললো ভাই? চৌষট্টি পঁয়ষট্টি বলে। আর লাস্ট কত হলে বিক্রি করবেন? আটষট্টি হলে বিক্রি করবেন। দর্শক আটষট্টি হলে বিক্রি করার টার্গেট নিয়ে আসেন কিন্তু এইটা। আর এই যে দর্শক এখানে দেখতেছি আকর্ষণীয়, এই যে এই গরুটি বেশ সুন্দর দেখতে, দেখেন কি রকম গঠন প্রণালীটা দেখেন, তাহলে কিন্তু বোঝা যায় যে কত সুন্দর এই গরুটি।
মাশাআল্লাহ বলতে হয়। এর গলা, এর কোমর আর মাথাটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এটা কত যাচ্ছিলেন চাচা? কত যাচ্ছিলেন?
নব্বই,
নব্বই। কত বলে?
পঁচাত্তর,
পঁচাত্তর বলে। দর্শক পঁচাত্তর হাজার দাম বলে এটার, আর নব্বই পর্যন্ত চাচ্ছিলেন উনি। আমরা একটু দেখি এটা কত কি টাকা রাখছেন, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর হলে বিক্রি করে দেবো।
পঁচাত্তর হলে দিয়ে দিবেন। দর্শক পঁচাত্তর হাজার হলে বিক্রি করে দিবেন এটা। আর এরপর দেখতেছি একটা, এই যে এখানে ভাইয়া কি অবস্থা, কয়টা নিয়ে আসছেন ভাই?
দুটা
দুইটা। দর্শক দুইটা নিয়ে আসছিলেন, একটা তো দেখতেছি ভাই, আর বিক্রি করে দিচ্ছেন।
এটা বিক্রি হয়েছে।
এটা কত যাচ্ছিলেন ভাই?
এটা চাচ্ছি আটাত্তর,
আটাত্তর হাজার। আচ্ছা আপনাদের একটু এদিক থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এইটা ভাই, এটা লাস্ট কত হলে দেওয়া যায়?
লাস্টে এটা চুয়াত্তর হলে দিয়ে দিব।
চুয়াত্তর হলে দিবেন, আর কমা যায় না ভাই?
হ্যাঁ না ভাই না, দামই সীমিত চাইছি, এলা পঁচাশি, হ্যাঁ পঁচাশি বিরাশি দাম চাই, কিন্তু দামই সীমিত ভাই।
আর দামই সীমিত চাইছেন। আচ্ছা এখন কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিব।
আচ্ছা থাকলে দিতে পারবেন, না থাকলে তো দেওয়া সম্ভব হবে না।
হ্যাঁ না তাহলে দিতে পারবো না।
আচ্ছা আপনার নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one nine four six seven one three double eight one এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। দর্শক দেখলেন, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন। তো দর্শক আজকে ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।